প্রথমেই ভেজে নিচ্ছি পাবদা মাছ খুব ভালো করে। নমস্কার, শুরু করছি আজকের নতুন ভিডিও। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু বাড়িতে প্রচুর কাজ ছিল। এর কারণ তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো দেখো, আজকে আমি ভেজে নিচ্ছি পাবদা মাছ রান্না করব। আজকে আমি দুটো পদ রান্না করব। আজকে আমি সিঙ্গেল কোনো রান্না দেখাচ্ছি না, কারণ আজকে প্রচুর প্রেশারে ছিলাম। আজকে পুরো রান্নাটাই আমি সামলাচ্ছি। সেই সকাল থেকে রান্না করছি তো করেই যাচ্ছি। আর আমার যে বাচ্চাটা আছে, বাচ্চাটাকে একটুও টাইম দিতে পারছি না, সারা জায়গা দিয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। তো এই পাবদা মাছ রান্না করব হচ্ছে আলু কপি দিয়ে। আর এদিকে গুছিয়ে নিয়েছি একটু মুরগির মাংস, ডালটা তো আগেই করে নিয়েছি, ভাতও করে নিয়েছি। আর এখন এই কী বলবো, পাবদা মাছ আর মুরগির মাংসটা করতে হবে। ওদিকে আবার আমার ছেলের জন্য রান্না করতে হবে, ঠিক আছে? মানে কি যে পরিমাণে তাড়ায় ছিলাম। তো যারা যারা এরকম একত্র ফ্যামিলিতে থাকো, মানে সবাই মিলে একসাথে থাকো, তারা হয়তো বোঝো যে যেদিন সবগুলো কাজ নিজের ঘাড়ে পড়ে, সেদিন যার ছোট বাচ্চা থাকে তাকে যে কী পরিমাণে অবহেলা করা হয় সে একমাত্র ভগবান আর আমিই জানি। মনটার ভিতরে হচ্ছে ছটফট করতে থাকে কখন কাজটা শেষ করব আর আমার বাবুর কাছে যাব, ওকে একটু খাওয়াবো। আজকে সারাদিন ওকে স্নানও করানো হয়নি আমার এই কাজের প্রেশারে। এর কারণ হচ্ছে একটা তেঁতুল গাছ ছিল আমাদের, গাছ ভর্তি তেঁতুল, সেই অবস্থাতেই কেটে ফেলা হচ্ছে। তেঁতুল এখনও পাকেনি, কাঁচা কাঁচা তেঁতুল, সেই সমগ্র তেঁতুল সহ গাছটাকে কেটে ফেলা হচ্ছে। সেই কাজেই সবাই ব্যস্ত, আমার শাশুড়ি, আমার দেওর, প্লাস আমার বাচ্চার বাবাও। তো এই জন্য সব কাজ আমাকেই সামলাতে হচ্ছে। আবার বারবার ওকেও মানে টাইম দিতে হচ্ছে, ও খেলছে, এটা ওটার জন্য ডাকছে, আর সেজন্য আমাকেও যেতে হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো, অন্য একটা কড়াইয়ে তেল বসিয়ে আলু ভাজারটা করে নিচ্ছি। ওই তেলেই আমি মশলা কষিয়ে মুরগির মাংসটাকে আর কি রান্না করব। তো ওই মাংসর ভিতরেই আলুটা ভেজে আমি তুলে নিচ্ছি। আর ওদিকে হয়ে গেছে মাছ ভাজা। মাছ ভাজার পর আমি হচ্ছে সবজিটাও ভেজে নিচ্ছি। তো প্রথমেই হচ্ছে এক টুকরো দারচিনি, দুটা তেজপাতা এবং কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ফুলকপিগুলো কি সুন্দর কালার চলে এসেছে হালকা গরম তেল পাওয়ার পরে। প্রথম কিন্তু এত সুন্দর লাগছিল না। এই দেখো, এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে ভালো করে। এর ভিতর কিন্তু আমি মশলাটাকে দিয়ে দেবো। তো এখানে আছে শুকনো মরিচ, আদা, জিরা, ধনে এবং বাকি সব ধরনের মশলা এর ভিতরে আছে, ঠিক আছে। আমি খুব দ্রুত করার চেষ্টা করছিলাম, মাথা গুলিয়ে যাচ্ছিল। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি মাংসটা এবং আলুগুলো দিয়ে দেবো। বেশ কিছুদিন ধরে না রান্নাঘরের সব ধরনের কাজবাজ আমাকে সামলাতে হচ্ছে, যার কারণে আমি হচ্ছে ঠিকমতো ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। আর হচ্ছে আমার রিচ অনেক কমে গেছে, তাই আমার তোমাদের কাছে সবার কাছে অনুরোধ করছি যে প্লিজ আমার ভিডিওটা যারা যারা দেখছো তারা একটু লাইক কমেন্ট করে যেও, আর হচ্ছে বিশেষ করে অনুরোধ করছি একটু সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে। আর আমার ঠান্ডাও লেগে গিয়েছে, কারণ প্রচুর পরিমাণে জলের কাজ করতে হয়, নতুন ঠান্ডা পড়েছে। আমার মতো এরকম তালগোল প্যাঁচান মানে পাকানো অবস্থার বউরা কারা আছো একটু কমেন্টে বলে যেও যে। আসলে ছোট্ট বাবু থাকলে আরও বেশি কষ্ট হয়, তাদের জন্য বারবার জল ধরতে হয়, ঠিক আছে। আর এজন্যই মেনলি ঠান্ডাটা লাগে, আর অন্য অন্য কাজ তো আছেই। আর এমনিতেও আমার একটু ঠান্ডা লাগে বেশি, বুঝছো, ডাস্ট অ্যালার্জির প্রবলেম আছে, যেহেতু বাড়ির বিভিন্ন ধরনের ঝাড়পোছ চলছে, পরিষ্কার করার কাজ চলছে, বাইরে বিভিন্ন ধরনের এই যে গাছপালা কাটা নিয়ে কাজ চলছে, এর জন্য তো আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। তো আমি কিন্তু খুব দ্রুত করার জন্য আমি হচ্ছে ফুলকপি আলুগুলো পাত্রে না তুলেই হালকা ফাঁকা ফাঁকা করে নিয়ে সেই যে নিচের তেল তাতেই পেঁয়াজটাও ভেজে নিয়েছি, মশলা দিয়েও কষিয়ে নিয়েছি এভাবে। আর দিয়ে দিচ্ছি লবণ হলুদ পরিমাণ মতো। আমার মতো কেমন কেউ কি রান্না করো, যদি না করে থাকো কেউ এভাবে করতে পারো, একদমই সমস্যা হয় না। যেমন মানে যে চিন্তা থাকে যে মশলাটা কাঁচা থাকে কি না, তা থাকে না, সুন্দরভাবেই হয়ে যায়। একদিকে মাংস কষাচ্ছি আর একদিকে মাছের জন্য সবজি কষাচ্ছি, ঠিক আছে। আজকে দুরকম রান্না একসাথে, অন্যদিন একটা একটা করে করি, আজকে দুটোই একসাথে করছি, ঠিক আছে। আমি এপাশে সব কিছুই খুব দ্রুত দ্রুত করছিলাম, কারণ হচ্ছে আমার ছেলে আমার জন্য ওয়েট করছে, বারবার রান্নাঘরের সামনে এসে আমাকে বিভিন্ন জিনিস করে দেখাচ্ছে, তার সঙ্গে খেলার জন্য অনুরোধ করছে, মা আসো ঘরে আসো, আমরা এটা করি ওটা করি, একটু আমাকে এটা বানিয়ে দাও, এই নিয়েই খেলছিল। এই যে দেখো আমার ছোট্ট পুচকুটা কী করে খেলা করছে। আর এখন তার জন্য একটু চিকেন রান্না করব। তো মশলা দিয়ে কষানো শুরু করেছি। তার জন্য আবার ইন্ডাকশানে আমি আলাদা করে রান্না করি, যেহেতু সে হচ্ছে তেল ঝাল একটু কম খায়, মশলাটা সীমিত খায় এবং কাঁচামরিচ দিয়েই তাকে আমি রান্না করে খাওয়াই। শুকনো মরিচ ব্যবহার করি না বা অনেক বেশি মশলা ব্যবহার করি না, হালকা মশলাতে তাকে আমি রান্না করে খাওয়াই। এই জন্য তার রান্নাটা আমি সবসময় সে শুরু থেকে এখনও পর্যন্ত, আমার বাচ্চার এখনও 3 বছর হয়নি, 3 বছর হতে চলেছে, এখনও আমি এভাবেই তাকে রান্না করে খাওয়াই। যেহেতু তার একটা মানে পেটের ভীষণ পরিমাণে সমস্যা আছে, সে প্রায় প্রায় হচ্ছে ডায়রিয়াতে ভুগতো, এই জন্য তাকে আমি খুবই সেফলি খাওয়ানোর চেষ্টা করি। তো এই জন্য তার রান্নাটাকে আমি আলাদা করেই করি। ফ্যামিলির সব রান্না যেখানে হয় বা একসঙ্গে কোনো খাবার খায় না, যেহেতু অন্য আমাদের বাড়ির সবাই খুব মশলাদার খাবার খেতে পছন্দ করে। আর দেখো এদিকে আবার পাবদা মাছের ঝোলটাও হয়ে এসেছে, মাংসটাও কষানো হয়ে গেছে, প্রায় আমার রান্নাগুলো শেষের দিকে। এরপরে তো আছে রান্নাঘর পরিষ্কার করা, সবাইকে খেতে দেওয়া, সব করে আর কি আমার স্নান করতে খেতে একদম 5টার পরে খেতে হয়। আর এই যে দেখো পাবদা মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। তো দেখো কি পরিমাণে কাঁচা তেঁতুল হয়েছে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা যারা দেখছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার পাশে থাকবা, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে।